আজকে আমার পরীক্ষাগুলো একদম শেষ হয়ে যাবে, মোটামুটি সেকেন্ড ইয়ার তো পার করেই দিলাম। আজকে ছিল লাস্ট পরীক্ষা, তো এই পরীক্ষা দিতে যাচ্ছিলাম। আমাদের পরীক্ষার টাইম ছিল সকাল 9টায়, তো অনেক সকালেই ঘুম থেকে উঠতে হয়। ঘুম থেকে উঠে ঝটপট রেডি হয়ে এখন চলে যাচ্ছি মাগুরার উদ্দেশ্যে। অবদা থেকে সব সময় আমি হচ্ছে সিএনজিতেই যাওয়া হয়। আজকে আবার অটো পেলাম, অটোটা একদম খালি ছিল, আমি একাই ছিলাম অটোর মধ্যে। তো ভাবলাম যে একটু ভিডিওটা অন করি। স্কুলে যখন পড়তাম তখন সব সময় ওয়েট করতাম পরীক্ষাটা কবে শেষ হবে। শুধুমাত্র লাস্ট পরীক্ষার ডেটটা বেশি ভালো করে মনে রাখতাম, কারণ এত বেশি মজা লাগতো পরীক্ষা শেষ হলে। আসলে স্কুল জীবনটা সবার জন্য একদম লাইফের একটা বেস্ট সময়। আর এরপরে আমাদের ওরকম একাডেমিক লাইফ ওইভাবে আমরা আসলে বুঝি না। স্কুল লাইফ যতটা বেশি মেমোরেবল থাকে সবার জন্য। যখন আবার স্কুলে পড়তাম তখন মনে হতো কলেজে কবে উঠবো, কারণ কলেজে সবসময় মনে হতো কলেজে উঠলে তো একটা মোবাইল পাবো বা বেশি স্বাধীনতা পাবো, স্কুলে হয়তো বা এত স্বাধীনতা পাচ্ছি না। আবার কলেজে যখন উঠে গিয়েছিলাম তখন মনে হতো স্কুল লাইফটাই তো অনেক বেশি ভালো ছিল। গল্প করতে করতে কিন্তু কলেজে চলে এসেছি। এসে যে আমাদের আজকে জুওলজি পরীক্ষা ছিল, আর আমার হচ্ছে রুই মাছের মস্তিষ্ক বের করা, এটা আমার টার্ম ছিল। তো আমি এখন আমার কাজে লেগে গিয়েছি অলরেডি। আর এই যে আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের দুইটা মাছ দিয়েছিল, একটা টাকি মাছ আর একটা হচ্ছে রুই মাছ। তো আমার হচ্ছে রুই মাছ পড়েছিল, আর আমি কিন্তু ভালোভাবেই এটা বের করতে পেরেছি টিচারেরা যেভাবে দেখতে চেয়েছিল। আর বাড়ি আসতে আসতে কিন্তু দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সকালে একটু মেঘলা আকাশ ছিল, এখন আসার পর দেখি অনেক বৃষ্টি। আর ওয়েদার ডিমান্ড একটা কথা আছে, বৃষ্টির দিনে কিন্তু ভাজা পোড়া খেতে অনেক বেশি ভালো লাগে। এই জন্য আমার আম্মু আজকে কিছু আইটেম মিলে একটা ভাজা পোড়ার আইটেম বানাবে, আর এই জন্য আমাকে বলল তিল নিয়ে আসতে। আমি আবার রুম থেকে তিল নিয়ে আসতে আসতে দেখলাম আকাশটা অনেক সুন্দর লাগছিল। আর এই যে আমার আম্মু অনেক কিছু ভাজা হয়ে গেছে, এখানে চাল ছিল আর হচ্ছে ছোলা ছিল, এগুলোর মধ্যে তিল দেবে। এগুলো দিয়ে খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে বৃষ্টির দিনে। এমনিতেও বৃষ্টির দিনে শুধু খেতে মন চায় মজার মজার আইটেমগুলা। সবার ক্ষেত্রে এটা, কারণ ফেসবুকে দেখে অনেকে লিখে ওয়েদার ডিমান্ড একটা খাবার খাবো এরকম, তো সবারই বুঝি একরকম জীবনের মানে চাহিদা থাকে। তো এই যে এখন আমার আম্মু আরও কিছু ভাজি করছে, কারণ আমাদের এগুলা বেশি দিন যায় না, আমরা সবাই অনেক পছন্দ করি এই খাবারটা।
আর ভাজা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, এখন শেষ হয়ে গেলে আমি এখন রুমে নিয়ে যাব। আর আমার আম্মু এটা মাটির চুলাই করছিল। সবগুলো আইটেমই ভাজি করা হয়ে গিয়েছে, এখন এগুলো অনেক গরম, এখন খাওয়াই যাচ্ছিল না, এই জন্য একটা ট্রেতে করে আমি রুমের মধ্যে নিয়ে আসলাম। মাত্র এখন ঘুমিয়েছিল, আমি একা একাই খাচ্ছিলাম এগুলো। আর এই যে এখানে ছিল চাল ভাজা আর হচ্ছে ছোলা আর তিল, এগুলো দিয়েই আমরা খাই, অনেক ভালো লাগে। আর আমার আম্মু আজকে পিঠাও বানাবে, এখানে ছিল তালের পিঠা বানানোর জন্য আর হচ্ছে ভাজা পিঠা বানানোর জন্য রেডি করছিল। আমি আসতে আসতে দেখি ভাজা পিঠা কয়েকটা হয়েই গিয়েছে, এখন আবার তালের পিঠা বানাতে বসলো। আর ভাজা পিঠা যেহেতু আগেই হয়ে গিয়েছিল, এখন আমি একটা নিয়ে টেস্ট করছিলাম আর ঘুরে বেড়াচ্ছিলাম হেঁটে হেঁটে যে কেমন হয়েছে খেতে। আল্লাহ হাফেজ সবাইকে।